হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। এই মাসকে দেবাদিদেব মহাদেবের আরাধনার উপযুক্ত মাস বলা হয়। শ্রাবণ মাসে মহাদেবের কৃপা পেতে পুজো, উপবাস, জলাভিষেক ও ব্রত পালন করেন অনেক ভক্তেরা। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে ভগবান শিবকে অর্জন করার জন্য দেবী পার্বতী কঠোর তপস্যা করেছিলেন পবিত্র শ্রাবণ মাসেই। শিব পার্বতীকে স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন এই পবিত্র শ্রাবণে। তাই এই মাসটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এ মাসে শিবের পুজো করলে শুভ পরিণাম পাওয়া যায়, ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে কিছু বিশেষ প্রতিকার মেনে চললে মহেশ্বরের আশীর্বাদ মেলে। জানেন কি কি সেই প্রতিকারগুলি? কিভাবে মহাদেবকে সন্তুষ্ট করবেন এই শ্রাবণ মাসে? শ্রাবণ মাসের সোমবারে কিভাবে জলাভিষেক করবেন? কি ফুলে পুজো করলে মহাদেব হবেন সব থেকে সন্তুষ্ট, পূরণ হবে আপনার মনস্কামনা? জানেন কি সেই উপায়? জানেন কি ভগবান শিবের শ্রী শ্রী অষ্টোত্তর শতনাম সম্পর্কে? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেবাদিদেব মহাদেবের অপর নাম হলো ভোলানাথ। অনেকেই মনে করেন শিব অল্পতেই তুষ্ট হন। শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে পুজো অর্চনা করলে পরম সুখে শান্তিতে ভরে ওঠে জীবন। শ্রাবণ মাসের সোমবারকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। এই দিনে অনেকেই ব্রত রেখে ভগবান শিবের পুজোও করেন। ভগবান শিব বেলপাতা ও বেলগাছকে ভালোবাসেন খুবই। কথিত আছে একটিমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তাই শ্রাবণ মাসে এই গাছে জল অর্পণ করলে এবং এটি করলে ভগবান শিব প্রসন্ন হন। পারিবারিক সুখ ও সমৃদ্ধি বজায় থাকে এর কারণেই। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি বাড়ির উত্তর পূর্ব দিকে লাগিয়ে দিন। শ্রাবণ মাসের ত্রয়োদশীর দিন এবং শ্রাবণ মাসের যে কোনো সোমবারে সকালে শমী গাছ লাগাতে পারেন। বাড়ির উঠোনে বা বারান্দায় এই গাছ লাগানো অত্যন্ত ভালো। শমী গাছ লাগানোর আগে একটি সুপুরি তার মূলের নিচে পুঁতে দিন। শনিবার দেখে ওই গাছের নিচে একটি ছোট্ট শিবলিঙ্গ রেখে দিন। শ্রাবণ মাস জুড়ে শিবলিঙ্গের উপর সেখানেই দুধ ও জল অর্পণ করুন। এই প্রতিকারটি করলে ভগবান শনিদেবের অশুভ প্রভাব দূর হয়ে যাবে এবং ভগবান শিবও এতে প্রসন্ন হবেন। বাড়িতে ভগবান শিবের ছবি বা শিবলিঙ্গ অবশ্যই উত্তর দিকে রাখুন। তবে ভুল করেও শিবতাণ্ডব বা ক্রোধের ছবি রাখবেন না, এতে বাড়িতে ঝগড়া বিবাদ লেগেই থাকবে। এছাড়া বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চাইলে শ্রাবণ মাসটিকেই বেছে নিতে পারেন। তবে এই শিবলিঙ্গ রাখারও নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে। বাড়ির উত্তর পূর্ব কোণে শিবলিঙ্গ স্থাপন করতে হয়। এই দিকটিকে শিবলিঙ্গ স্থাপনের উপযুক্ত দিক বলেই মানা হয়। তাই পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে বাড়ির উত্তর পূর্ব দিকে শিবলিঙ্গ স্থাপন করুন।
হিন্দু শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে বিশেষভাবে পূজিত হন দেবাদিদেব মহাদেব। ভক্তেরা শ্রাবণ মাসের প্রতি সোমবারে ভগবান শিবের উপাসনা করে ব্রত এবং উপবাস পালন করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এমনটা করলে মহাদেব ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। সারা বছর ভগবান শিবের পুজো করা হলেও এ মাসে দেবাদিদেব মহাদেবকে নিষ্ঠা ভরে পুজো করার রীতি রয়েছে প্রচলিত। ভগবান শিবের উপাসনা করার অন্যতম সময় হলো প্রদোষকাল। শ্রাবণের প্রতি সোমবারে নীলকণ্ঠ মহাদেবের পুজো করে ভক্তেরা ভক্তি ভরে নিজেদের মনস্কামনা পূরণের জন্য শিবের কাছে আরাধনা করেন। শিব মন্দিরে তো বটেই, একই সঙ্গে শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতে শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে অভিষেক করে পুজো করা হয় মহাদেবের। আর এটাই ভোলানাথকে তুষ্ট করার সবচেয়ে সহজ উপায় বলেই মনে করেন হিন্দুরা। হিন্দু শাস্ত্রে উল্লেখ রয়েছে, এ সময় শুধুমাত্র জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয় ভক্তদের। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের শিবের ব্রত পালনের সঠিক নিয়মগুলি কি কি। কথিত আছে, মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন, তাই অতিরিক্ত আড়ম্বরের কোনো প্রয়োজন পড়ে না। একটিমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট করা যায় দেবাদিদেবকে। শুধু ভক্তি ভরে আরাধনা করতে হবে। শ্রাবণ মাসকে শিবের মাসও বলে, আর এর পেছনেও রয়েছে বিভিন্ন কারণ। পুরাণ মতে শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন, উঠে এসেছিল তীব্র হলাহল বিষ। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিলেন সে গরল। এ সময় নীলকণ্ঠকে বিষের জ্বালা থেকে মুক্তি দিতে দেবী পার্বতী নিজের স্তন্যদুগ্ধ পান করিয়েছিলেন মহাদেবকে। সেই কাহিনীকে স্মরণ রেখেই মহাদেবকে শ্রাবণ মাসে গঙ্গা জল দুধ দিয়ে স্নান করানো হয়ে থাকে। আবার অন্য একটি মতে শিব হল সৃষ্টির দেবতা, শ্রাবণ মাস হল সৃষ্টির মাস। বর্ষাকালে এ সময় জমিতে ধান ও অন্যান্য শস্য বপন করা হয়। জমি কর্ষণ করে বীজ ধান রোপণ করেন কৃষিজীবীরা। শিবপুরাণের রুদ্র সংহিতায় মহাদেবকে এ সময় ধান ও শস্য দিয়ে পুজো করার কথা উল্লেখ আছে। এবার শ্রাবণে 5টি সোমবার পড়েছে। শ্রাবণে কিভাবে শিব পুজো করবেন? বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুত্র ফুল, কলকে ফুল শিব ঠাকুরের অধিক প্রিয়। এছাড়া গাঁদা ফুল ও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেবের পছন্দ। নৈবেদ্যতে ফল, মূল, মিষ্টান্ন নিবেদন করলেই শিব ঠাকুর খুশি। শ্রাবণের প্রতি সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে। দুধ, গঙ্গা জল ও কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যে পাত্রে দুধ, গঙ্গা জল নেবেন সেটি তামার পাত্র হতে হবে। শিবের মাথায় জল ঢালার পর 21টি বেলপাতা নিবেদন করুন মহাদেবকে। বেলপাতা শিবের অধিক প্রিয়। 21টি বেলপাতায় শ্বেতচন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে অর্পণ করতে হবে। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করলেই সুফল পাবেন। আরোগ্য কামনায় জপ করুন শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অনেকদিন ধরে করছেন অথচ কিছুতেই পারছেন না ফল লাভ করতে, তবে শ্রাবণ মাসে প্রতিদিন শিবের কাছে একটি করে আস্ত ফল নিবেদন করুন। ভোলে বাবার মাথায় জল ঢেলে সমস্যার কথা তাকে খুলে জানান, সমাধান হবেই হবে।
এমনটাই বিশ্বাস করেন ভক্তরা। অনেকেই গোটা শ্রাবণ মাস নিরামিষ খেয়ে শিবের ব্রত পালন করেন, অনেকে আবার শুধুমাত্র সোমবারগুলি ব্রত পালন করে থাকেন। সোমবারে যারা উপোস থেকে ব্রত পালন করতে পারবেন না, তারা নিরামিষ খাবার খেতে পারেন, এতে আশাতীত ফল পাওয়া যায়। এ তো গেল শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবকে সন্তুষ্ট করার সকল নিয়ম কানুনের কথা। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের শ্রী শ্রী অষ্টোত্তর শতনাম। বলা হয় এই শতনাম শ্রবণ করলে ও পঠন ও পাঠন করলে যে কোনো রকমের রোগ দূরীভূত হয়ে যায়, সংসারে সুখ শান্তি বর্ষিত হয় শিবের আশীর্বাদে। ভগবান শিবের মাহাত্ম্য কথাটি শ্রবণ করলে ভগবান শিব ও দেবী পার্বতী উভয়েই প্রসন্ন হন ভক্তের প্রতি। তাই চলুন আর দেরি না করে শুনে নেওয়া যাক শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ব্রহ্মলোকে নাম মোর হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠ নগর, হরিহর নামে খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ বাহন, যোগীগণ মধ্যে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ নাম দিল জগৎ ঈশ্বর, রাবণের পুরে নাম জানিবে মহেশ, দিন দুঃখী গণ মাঝে আমি দীনেশ, সাগর রাখিলাম মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী, সৌনক রাখিলাম মোর বিশ্বপতি নাম, বসুগণ মাঝে মোর নীলকণ্ঠ নাম, ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে, কুরুক্ষেত্র মাঝে আমি অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি, হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস ধামেতে মোর নাম বিশ্বগুরু, চন্দ্রচূড় নাম মোর শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি নাম মোর মরীচি সদনে, অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সানন্দ রাখিল নাম মন বিমোহন, জলেশ্বর নাম মোর জলধি ভবনে, যোগীশ্বর নাম মোর অত্রির সদনে, অরুন্ধতী ডাকে মোরে ভুবন পাবন, গার্গী মোর নাম দিল জগৎ মোহন, কাল ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যু সদনে, নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী নাম মম গুরুর সদন, সনাতন নাম রাখে হৃদয় বিহারী, মহামায়া বলে মা আমি মহাশয়াধারী, শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে, সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর, ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল মোরে সর্বগুণধাম, ভৃগুরাম রাখে নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজভবনেতে। বেতাল ডাকিল মোরে সর্বসিদ্ধিদাতা, তাল মোর নাম রাখে অখিলের ধাতা। ত্রিপুর আমার নাম ত্রিপুরারি রাখে, ভৃঙ্গি সদা ডাকে মোরে দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী নাম রাখে কেলি কুতুহেলি। ধ্রুবলোকে নাম মোর করুণা সাগর, সুরলোকে নাম মোর নবজলধর। গণেশ আমারে ডাকে গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী সকলে ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ ডাকে মোরে ত্রিগুণতীত, জরৎকারু ডাকে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নাম মোর দিল ধন্বন্তরী, জমদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি আমার নাম দিল সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র নাম মোর দিল সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুজন। গরুড় রাখিল মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমসেন মোর নাম ডাকে ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীমবজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ বলে বালখিল্য মুনিগণ। ব্যাধিহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখিল মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা আমার নাম রাখে বক্রেশ্বর। চাঁদ সদাগর ডাকে হয়গ্রীব নামে, মহারুদ্র নাম মোর দধিচি সদনে। বৃষ মোর নাম দিল দেবঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বান দৈত্যেশ্বর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদণ্ড রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। নক্ষত্র সকলে ডাকে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত আমারে ডাকে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ সবে বলে দিকপতিশ্বর। সপ্তর্ষি রাজা বলে সপ্তর্ষি রাজন, তিথিশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে বলে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, দিবানাথ মোর নাম সূর্যের সদন। মর্তলোকের নাম মোর বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন মোহন, মন্দোদরী নাম রাখে অখিল কারণ। অষ্টোত্তর শতনাম হইল সমাপন, হর হর বম বম বল সর্বজন।
অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দরিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করি সর্বজন, সভাসঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। অথ শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত হইল। জয় শ্রী শ্রী শিবের জয় হোক, জয় হোক দেবী পার্বতীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আজ অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের অষ্টোত্তর শতনাম শ্রবণ করে আপনাদের কেমন লাগলো এবং শিবকে সন্তুষ্ট করার সমস্ত রকম উপায় জানতে পেরে ও শ্রাবণ মাসের সোমবারের ব্রতবিধি পূজাবিধি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।